Prabhu Tumi Poth Bole Daao, পথ চিনি না আমি, পথ জানি না। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি চলে এসেছি একটা কৃষ্ণ ভজনের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি হলো প্রভু তুমি পথ বলে দাও পথ চিনি না। গানটির কথা, সুর ও শিল্পী Sadhucharan Das. গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল ছমাত্রার। এটি একটি অনুরোধের গান। এই গানটি অনুরোধ করেছিলেন আমারই ইউটিউব পরিবারের এক সদস্য। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন বন্ধুরা তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের সরগম বা আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে একটি মাত্র বিকৃত স্বর লাগছে, সেটি হলো করিমা। তাহলে বি ফ্ল্যাট স্কেলের করিমা হচ্ছে এইটা, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, প্রভু তুমি পথ বলে দাও, পথ চিনি না, আমি পথ জানি না, এত বড় বিশ্ব মাঝে, এটা দুবার আছে এই কথাটা, এত বড় বিশ্ব মাঝে তুমি পথের নিশানা, প্রভু তুমি পথ বলে দাও, পথ চিনি না। তাহলে গানটা দাদরা তাল যেহেতু উঠছে ছ মাত্রা থেকে, ঠিক আছে, একদম শেষ মাত্রা থেকে, তাহলে হচ্ছে ধা ধি না না তি না, ঠিক আছে, তাহলে উঠছে এখান থেকে।
Prabhu Tumi Poth Bole Daao, পথ চিনি না আমি, পথ জানি না।
Prabhu Tumi Poth Bole Daao, পথ চিনি না।
এই হচ্ছে, ঠিক আছে? তাহলে উঠছে মা থেকে, তাহলে একটু গেয়ে নিই।
প্রভু তুমি পথ বলে দাও, পথ চিনি না আমি, পথ জানি না।
তাহলে কি হচ্ছে?
প্রভু তুমি মা পা ধা সা ধা পা পথ বলে দাও। তাহলে মা মা গা রে গা রে সা পথ রে পা মা পথ চিনি না গা রে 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 রে।
তারপরে
আমি গা পা গা রে সা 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 পথ জানি না রে পা মা গা রে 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 রে।
ঠিক আছে? তারপরে আছে এত বড় বিশ্ব মাঝে তুমি পথের নিশানা। তারপরে আগে থেকে তাহলে গিয়ে একবার আবার দেখিয়ে দিই।
আমি পথ জানি না, এত বড় বিশ্ব মাঝে, এত বড় বিশ্ব মাঝে তুমি পথের নিশানা। প্রভু তুমি পথ বলে দাও, পথ চিনি না আমি, পথ জানি না।
তাহলে কি হচ্ছে? তাহলে কি হচ্ছে?
এত বড় বিশ্ব মাঝে,
তাহলে
ধারে রে রে সা সা নি ধা নি ধা পা।
তারপরে
এত বড়,
তাহলে
ধারে রে রে মগরে বিশ্ব মাঝে তুমি পথের সানি ধাপা নিশানা। পামা নিশা পামা ধা পামা ধা পা।
তারপরে
প্রভু তুমি পথ বলে দাও, পথ চিনি না।
আমি পথ জানি না।
এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আমি আগে বলে নিই। প্রথম অন্তরার কথাগুলো হলো, নদিয়াতে শ্রীগৌরাঙ্গ, অযোধ্যাতে রাম, কৈলাসেতে ভোলা মহেশ্বর, বৃন্দাবনে শ্যাম। তারপরে আমি কোন নামেতে ডাকবো দয়াল, তারপরে আবার কোন নামেতে ডাকবো দয়াল আমি জানি না, প্রভু তুমি পথ বলে দাও, পথ চিনি না। তাহলে উঠছে ধা থেকে,
নদিয়াতে শ্রী গৌরাঙ্গ, অযোধ্যাতে রাম।
এইটুকুনি আগে দেখিয়ে দিই।
নদিয়াতে ধাসা সারে শ্রী গৌরাঙ্গ, রে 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 গা রে সাধা, অযোধ্যাতে রাম, ধাসা সা রে গা রে রে রে।
তারপরে কি আছে?
কৈলাসেতে ভোলা মহেশ্বর, বৃন্দাবনে শ্যাম।
তাহলে এখান থেকে উঠছে রামের পরে
কৈলাসেতে রে গা মা পা ভোলা মহেশ্বর,
তারপরে
বৃন্দা ধাসা বনে শ্যাম, রে মা রে মা গা মা গা রে রে।
তারপরে
আমি কোন নামেতে ডাকবো দয়াল, কোন নামেতে ডাকবো দয়াল, আমি জানি না।
তারপরে আবার স্থায়ীতে
Prabhu Tumi Poth Bole Daao, পথ চিনি না।
তাহলে আমি কি হচ্ছে?
আমি ধাপা কোন নামেতে রে রে সা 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 ডাকবো দয়াল, কোন নামেতে ডাকবো দয়াল, আমি জানি না।
তারপরে তারপরে
Prabhu Tumi Poth Bole Daao, পথ চিনি না।
এই হয়ে গেল প্রথম অন্তরাটা। এরপর আসছে দ্বিতীয় বা শেষ অন্তরা। কথাগুলো আগে বলে নিচ্ছি। কথাগুলো হলো, মীরার তুমি গিরিধারী, রাধার বংশীধারী, সুদামার প্রাণসখা ত্রিজগতের জানা। এবার কৃপা করে এই অধমে, তারপর আবার কৃপা করে এই অধমে করো করুণা, প্রভু তুমি পথ বলে দাও পথ চিনি না। তাহলে কি হচ্ছে, ধা থেকে উঠছে,
মীরার তুমি গিরিধারী, রাধার বংশীধারী।
তারপরে কি আসছে,
সুদামার প্রাণ সখা ত্রিজগতের জানা।
ঠিক আছে, তারপরে কি আসছে,
এবার কৃপা করে অধমে, কৃপা করে এই অধমে করো করুণা।
তারপরে
প্রভু তুমি পথ বলে দাও পথ চিনি না।
তারপরে
আমি পথ জানি না।
এই হয়ে গেল বন্ধুরা সম্পূর্ণ গানটা। খুবই ছোট এবং দুটো অন্তরাই প্রায় একই, কোনো অসুবিধা হবে না, যেহেতু আমি নোটেশান একদম পরিষ্কার করে দিয়ে দিই সমস্ত গানেই, একদম ভাগ করে করে মাত্রা, অসুবিধা হওয়ার কথা তো না। কিন্তু তাও যদি বন্ধুরা কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে comment করে জানাবেন। আর এইরকমই একটা কৃষ্ণ ভজন, কৃষ্ণ নামে পাগল আমার মন, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। যদি সেই মুহূর্তেই দেখতে চান ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি, তো তক্ষুনি আই বাটনটি ক্লিক করবেন, তো দেখতে পেয়ে যাবেন ওই ভিডিওটি। বন্ধুরা শেষে আমি আরেকটি কথা বলি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের মজাদার মজাদার ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই দেখবেন। আমি চাই চ্যানেলটি সার্চ করে। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙের চ্যানেল, চ্যানেলটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। এখানে আমি যে সমস্ত গান শেখাই বা স্বরলিপি দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন, গানগুলি শুনবেন। গানগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সে অনুরোধ রাখার চেষ্টা করব। আর এটিও আজকের গানটি একটি অনুরোধের গান। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।